আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম পাবনা পুলিশ লাইন স্কুলে। এখানে হচ্ছে খুব সুন্দর স্নিগ্ধ একটা দুপুর বলা যায়। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। স্কুলে মানে খোলা, এত খোলা জায়গা, শিক্ষার্থীদের জন্য একটা আদর্শ স্কুল বলা চলে। কারণ এখানে এত খোলামেলা জায়গা আছে যে তারা ইচ্ছা মতো খেলতে পারে। তো একটা বিদ্যালয়ে আসলে খেলার মাঠ জরুরি। তো যা হোক, আসলে একটা স্কুল হচ্ছে মানুষ গড়ার কারিগর। তো এখানে দেখতেই পাচ্ছেন অনেকগুলো পাখি ছিল, আর শিক্ষার্থীরা, স্টুডেন্টরা ঝালমুড়ি খেয়েছে, খাবার খেয়েছে, ওরা ওগুলোই খুঁটে খুঁটে খাচ্ছিল। ওদের দেখে অনেক ভালো লাগছিল। ওদের মধ্যে দুইটা কি যেন পাখি ছিল, আমার এই মুহূর্তে নাম মনে পড়ছে না। তো ওদের খুব দেখানোর ইচ্ছা হচ্ছিল, আমি কাছে গেলে যেতেই তার আগে ওরা ফুরুত করে উড়ে চলে গেল, তো সেই জন্য দেখা হলো না আর কি। তো যা হোক, এই দেখেন কি বিশাল, এই প্রান্ত থেকে ওই প্রান্ত, বিঘার পর বিঘা জায়গা জুড়ে এলাকাটি। যখন পুলিশ নেওয়ার সময় হয় তখন প্রচুর পরিমাণে লোকজন, লোকে লোকারণ্য হয়ে যায় এলাকায়। ছোটোবেলায় এখানে ফুল দিতে এসেছিলাম, এখন ফুল দিয়েছিলাম কি দেইনি আমার ঠিক খেয়াল নাই। তবে আমার মনে হয় যে শহীদদেরকে ঘরে বসেই আর কি যদি নামাজ কালাম পড়ে ওনাদের জন্য দোয়া করি, সেটাই সবচেয়ে ভালো। আর এখন ফুল দেওয়ার বিষয়ে বলবো না, কারণ যারা ফুল দেয় সেটা তাদের ইচ্ছা, আমি এ ব্যাপারে আর কথা বলতে চাই না। তবে ইসলামে আছে যে শহীদদের আত্মার জন্য দোয়া করা। তো দেখেন যে কি বিশাল সব মানে একদম মাঠ, প্রান্তর বলা যায়, আমার কাছে প্রান্তরে আর কি। বসে মানে এখানে বসে গল্প করার মতো, তো এখানে বসে গল্প করার মতো কেউই আমার সাথে কেউ ছিল না, খুব বসতে ইচ্ছা করতেছিল। আমি আগে বলেছি যেহেতু আমি একজন স্কুলের শিক্ষক, তাই দুপুর ছাড়া আমি আসলে সময় পাই না আপনাদের জন্য ভিডিও তৈরি করার জন্য। তো জোড়া শালিক দেখলাম, জোড়া শালিক সম্পর্কেও একদম প্রথা চালু আছে বা কুসংস্কার চালু আছে আর কি। এই যে এখানে সুন্দর একটা বট গাছ, এই বট গাছের ছায়ায় বসে একজন দোকানি তার দোকান চালায়। তো একটা সময় হয়তো এই গাছটাই অনেক বড় হবে, ঝাপুর ঝুপুর হবে। আসলে আল্লাহর সৃষ্টি সবই সুন্দর, সবই বরকতময়, রহমতময়। এই জন্যই তো আমরা বেঁচে আছি। অক্সিজেন না থাকলে তো বাঁচতেই পারতাম না। এই গাছগুলো আমাদের কত মানে বেঁচে থাকার আর কি অনুপ্রেরণা উপাদান।